জনগণের গরিবের রক্তচা টাকা দিয়ে

আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিনা আপনি যে পরিশ্রম করছেন আপা

ভাই আপা এই দুইজন মানে দুইজনকে মানে দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কাম্রাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা